তোর নাম বলাই তো?
হ্যাঁ সাধু বাবা, আপনি কি করে জানলেন?
মূর্খ, আমি হলাম যোগী পুরুষ। তোর 14 পুরুষের নাম আমি জানি। শিবের প্রসাদ তোকে দিতে এসেছি রে। এই প্রসাদ আমি 3 যুগ সাধনার পরে পেয়েছি। এনে এনে, তুই এই প্রসাদের মিষ্টি খা।
ধন্যবাদ সাধু বাবা। সত্যি বলতে আমার শুধু শুধু মুড়ি খেতে একটুও ভালো লাগছিল না, মিষ্টি দিয়ে আপনি খুব উপকার করলেন। সাধু বাবা, এ আপনি আমায় কি খাওয়ালেন? আমার চারিদিকটা অন্ধকার হয়ে আসছে কেন?
ঘর খোলা, অথচ বলাই কই? সে কি, বলাইকে কেউ ধরে নিয়ে গেছে? আর বলাইয়ের প্রাণ বাঁচানোর একমাত্র শর্ত এখন নাগমণি। আমাকে এক্ষুনি নাগরাজের সঙ্গে কথা বলতে হবে।